এখানে দশটা গরু জমে হয়েছে পাঁচটা মহিষ জমে হয়েছে এছাড়াও আরো অনেক ছাগল গুলো এখানে জমা আছে শুধু গরু জমে করার নাম, নামু নয় শুধু মহিষ জমে ছাগল জমে করার নাম উড়ুস নয় বরং ইনাদের জীবনী জানার নামই হলো আসল উড়ুসব বাগ করেছি মেলার মধ্যে ঘুরতেছি গরের বৌসহ বের হয়ে গেছে কোথায় মেলাতে আল্লার মসজিদের মধ্যে যেমন যে কেউ প্রবেশ করতে পারে না ঠিক তেমনি আল্লাহর বুলিদের শরণ যে কেউ করতে পারে কেন সায়াজআলু আল্লাহুমুর রহমানু বুদ্দা যে সমস্ত ব্যক্তিরা সৎ কাজ করেন নেক কাজ করেন এই সমস্ত ব্যক্তিদের محبتগুলো আল্লাহ মানুষের অন্তরের মধ্যে ঢেলে দেন আমার আল্লাহর নবী বলেন যখন আল্লাহ কোন বান্দাকে ভালোবাসেন বান্দাকে मोहब्बत করেন জিব্রাইল আমিন আলাইহিস সালাম কে রাখ দিল ইল্লাল্লাহ ইউহিব্বু ফুলানাল নিশ্চয়ই আল্লাহ ওক বান্দাকে ভালোবাসেন নিশ্চয়ই আল্লাহ খাজা গরিবে নাও আজকে ভালোবাসেন এ জিব্রাইল তুমিও ভালোবাসো সেই সঙ্গে তুমি জিবরিলের ডিউটি হলো তুমি এই আসমানের মধ্যে এলান করে দাও ফায়ুনাদি জিবরিল ফি সামা আমিন কি এ আসমানের মধ্যে এলান করতে বলেন আর জিবরিল আমিন আসমানের মধ্যে এলান করে দেন এই আল্লাহ জাল্লে শারহু হযরতে সাইয়েদনা বৈরুদ্দিন হাসান চিশতি সঞ্জরি রাহমাতুল্লাহ তোমরাও ময়নুদ্দিন চিস্তি কে ভালোবাসো তোমরাও খাজা গরিবের নামাজ কে ভালোবাসো যখন আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ পেয়েছেন আসমানবাসী সবাই হযরত সাইয়েদনা ময়নুদ্দিন চিস্তি আজমির ভালোবাসতে শুরু করে আল্লাহ ভালোবেসেছেন জিব্রিল কে বলেন জিব্রিল তুমি তো ভালোবাসবা সঙ্গে পুরো আসমানের মধ্যে এলান করে দাও আসমানবাসীও যেন ওই বান্দাকে ভালোবাসেন সুবহানাল্লাহ আমরা এখানে করার আগে জিব্রিল আলাইহিস সালাম এলান করেছেন আসমানের মধ্যে হযরত সাইয়েদনা মুঈনউদ্দিন চিশতি আজবিরি সঞ্জরির উরসে পাক ওই আসমানের মধ্যে হয়ে গেছে সুবহানাল্লাহ ইনাদেরকে ভালোবাসা এটা আবার আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত কে ভালোবাসবেন এটাও আবার এই হাদিসের মধ্যে আছে না এরপরে আবার আল্লাহ নির্দেশ দেন اے জিবরীল তুমিও ভালোবাসছো আসমানবাসীও ভালোবাসবে এরপরে এই ভালোবাসা তোমাদের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না সুম্মা ইউদাউ লাহুল কুবুলুফিল আরোদে সবিনের মধ্যে গিয়ে এমন কিছু অস্তরকে বাছাই করপ এমন কিছু অস্তরকে তুমি সিলেক্টেড করপ যে অন্তরগুলো পাক এবং মোবাররা যে অস্তরগুলো পাক এবং মোবাররা এ অন্তরগুলোর মধ্যে হদরত্তে সেহেদরা মঈন উদ্দিন চিশ্তি আজমিরি সঞ্জারি রহমতুল্লাহ হিয়ালের ভালোবাসা ঢেলে দা তাহলে গরিব নামাজের ভালোবাসা আমরা এমনি করছি না গরিব নামাজের ভালোবাসা এগুলো আল্লাহ নিজেই আমাদের অন্তরের মধ্যে ঢেলে দিয়েছেন কে ঢেলে দিয়েছেন আল্লাহ যখন গরিব নামাজের ভালোবাসা ঢেলে দিয়েছেন তাহলে বন্দা নিশ্চয়ই ভালোবাসবেন ঠিক না ঠিক বন্দা ভালোবাসবেন কিন্তু মনে রাখতে হবে ভালোবাসা এটা এমন ভালোবাসা হতে হবে সত্যিকারের ভালোবাসা কথা বলেন কি ভালোবাসা সত্যিকারের ভালোবাসা কেমন ভালোবাসা গরিব নামাজকে ওনার উর্সে পাক করছি এত সাজসজ্জা করেছি আমার মাসুদ ভাই গতকালকে আমাকে বললেন এখানে ১০টা গরু জমে হয়েছে পাঁচটা মহিষ জমে হয়েছে এছাড়াও আরো অনেক ছাগলগুলো এখানে জমা আছে জবে করেছেন কিভাবে করেছেন ওনারা জানেন আমার ভাইরা আমার প্রশ্ন হলো শুধু গরু জবে করেন নাম উর্স নয় শুধু মহিষ জবে করার নাম উর্স নয় ছাগল জবে করার নাম উর্স নয় ইনাদের জীবনী জানার নামেই হলো আসল উরুস বিশাল উরসে পাক করেছি মেলার মধ্যে ঘুরতেছি বিশাল উরসে পাক করেছি বিরানি নিয়ে ব্যস্ত আছি সেজন্য মনে রাখবেন আমরা সুন্নি মুসলমান যারা আমাদেরকে বলিদের জীবনী জানতে হবে বলিদের জীবনী আমাদের জানতে হবে অপকর্মগরের এখন বাপ পেরেসান মা পেরেশান পরিবার পেরেশান কি রে বা এই ফবুয়ের লেখায় এই ফবুয়ের লেখায় গেল

আপনি যত আহাজারি করেন আপনি যতই মাথা ফাটান কোনো লাভ নাই কারণ আপনি তো প্রথম বুনিয়াদের মধ্যে এটাকে সুন্দর করে গড়ে তুলতে পারেন নাই কথা বলেন ঠিক কিনা আপনি যদি আপনার সন্তান ছোটবেলা থেকেই তার হাতের মধ্যে আমার সুরের জীবনী তুলে দিতেন এই ছোট বাচ্চার হাতে যদি আপনি গরিবের ওয়াজের জীবনী তুলে দিতেন এই ছোট বাচ্চাকে ছোট থেকেই যদি আপনি এই মাহফিলে মিলাদের মধ্যে নিয়ে আসতেন এই ধরনের ওয়াজ মাহফিলের মধ্যে বসায়া দিতেন আপনি যদি তাদেরকে জুমা দিল শুরু থেকে জুমা মসজিদের মধ্যে বসায়া দিতেন আপনি নিজেও শ্রবণ করতেন ছেলে সন্তানকেও শ্রবণ করাতেন আপনি নিজেও শুনতেন ছেলেদেরকেও শোনাতেন আপনি মসজিদের মধ্যে তারা তারি যেতেন মাহফিলে মিলাদের মধ্যে যেতেন সেখান থেকে আপনি শুনে আসতেন আর বাচ্চাকে গরের মধ্যে শোনাতেন তাইলে আপনার এই বাচ্চা ছোট থেকেই একজন ভালো সন্তান হিসেবে গড়ে তুলতেন এই বাচ্চা যখন ছোট থেকে বড় পরবার পেতো এই বাচ্চা ছোট থেকেই যদি ভালো একটা শিক্ষা পেত এই বাচ্চা যত বড় হতো তার আদব আখলাক ভালো হতো তার চরিত্র ভালো হতো এই সন্তান বড় হয়ে আর কোনো দিন পাপ কাজের মধ্যে থাকতো না কথা বলেন টিগুলো এগুলো আমাদেরকে ছোট থেকে এগুলো শিকারতে হবে এগুলো এগুলো মোহাম্মত কেমন করতে হবে একজন সায়ের বলতেছেন মহাবতিকতা আস্ব کرنا مگر مشکلی ہے محبت میں مرنا مگر مشکلی ہے محبت میں مرنا ہمارے غریب معین الملت والدین হজরত খাজা মরিন উদ্দিন মানুষকে কত ভালোবাসতেন কত মোহব্বত করতেন আমার গরিবের আওয়াজ ছোটবেলায় উনি যখন ঈদের দিন ঘর থেকে একদিন বের হলেন একেবারে সাজসজ্জা করে সুন্দর লেবাজ পরে সুন্দর সুগন্ধি লাগিয়ে আতর লাগিয়ে আমার গরিবের আওয়াজ ঈদগাহের দিকে যাচ্ছিলেন ওনার সমবয়সী একজন বালক চোখের পানি ছেড়ে কাঁদতেছেন আর কাঁদতেছেন চুল আউলা আওলা চাওলা পরনের মধ্যে ভালো চুর জামানায় গরিবের আওয়াজ কাছে গেলেন কাছে গিয়ে জড়াইয়া ধরলেন ভাই তুমি এভাবে কাচ্ছ কেন বুঝতে পারলাম না আজকে তো আনন্দের দিন আজকে তো সবাই আনন্দ করছে তুমি চোখের পানি ছেড়ে কাচ্ছ কেন তোমার অবস্থা এমন কেন ওই ছেলে বলেন আমার অবস্থা শুনে আপনি কি করবেন আমি এই অবস্থার কথা কাকি বা বোঝাবো কারণ আমার এই অবস্থা শোনার মতোই তো কেউ নাই আমার এই হালত শোনার মতোই তো কেউ নাই কিন্তু আমার ভাইরা ওই বালক তো জানে না কারণ যার সঙ্গে সে কথা বলছেন ইনি বড় হয়ে গরিবের নেওয়াজ হবেন ইনি সারা দুনিয়ার মানুষের সমস্ত দুঃখের কাহিনীগুলো শুনে এগুলোর সমাদা করবে এই সন্তান বলে আমি কান্না করার একটা কারণ হলো আপনার মতো আর কেউ আমাকে এতক্ষণ জিজ্ঞেস করতে আসে নাই আমার মাও নাই আমার বাবা নাই আমার আত্মীয় স্বজন বলতে কেউ নাই আমাকে কেউ জিজ্ঞেস করার মতো নাই সবাই নতুন নতুন কাপড় আজকে পরিধান করেছেন সুন্দর সুন্দর কাপড় আজকে পরিধান করে সবাই আজকে ঈদগাহের দিকে যাচ্ছেন কিন্তু আমি গরিব আমি অসহায় আমাকে একটা সুন্দর জামা কেউ দিবে এমন কোন মানুষ এমন কোন আত্মীয় আমার নাই হুজুর আমাকে আজকে গোসল করে দেওয়ার জন্য আমার মা নাই আমাকে সুন্দর জামা কিনে দেওয়ার জন্য আমার বাবা নাই আমি কিভাবে করে সুন্দর জামা পরিধান করব আজকে কিভাবে করে আমি আনন্দ করব আমার গরিবের আওয়াজের চুকের পানি এসে গেল ওই বাচ্চা বলেন হুজুর আপনি কাছেন কেন আমি তো শুধু আমার কাহিনীগুলো শোনাচ্ছি আমার গরিব নামাজ বলেন কোন গরিব যখন চুকের পানি ছেড়ে কাটতো আমার রসুল চুকের পানি রাখতে পারত না আমি তো সেই রসুলের অলাদ সুতরাং আমিও চুকের পানি রাখতে পারলাম না তুমি আমাকে বলো তোমার কাহিনীগুলো এ ব্যক্তি বলতে রাখলেন হুজুর আমার এই অবস্থা এগুলো যদি সায়ের কণ্ঠে বলি সোনা اپنی بربادی کے اپسانے کہا کہاں سنانے سنا نے اپنی بربادی بادی کے اپ کہا کہاں تیرا در چھوڑ کر جا تیرا در چھوڑ کر جا یہ دیوانے باں جاتے تیرا در چوڑ کر خاجا یہ تیوا نے جا کہا جاتے اللہ ہمیشہ بھی کہ ہم نے اسی چو سے پائی ہے ہم اپنی دامن امید امی دیلا نے کہاں جاتے ہم اپنی دامن امید امی دِپیلا نے کہاں جاتے تیرا در چوڑ کر کرن جا یہ دیوانے কাহাতে ইস আমার গরিবের আওয়াজ ওই সন্তান বলেন চলো চলো আমার সঙ্গে চলো আমার সঙ্গে চলো গরিবের আওয়াজ ওই ছেলে নিয়ে ঘরের দিকে রওনা হলেন মায়ের কাছে গেলেন নগো আম্মা জান আমি একটা ভাইকে আমার সঙ্গে নিয়ে এসেছি আম্মা আমাকে যেমন পোশাক পরিয়ে দিয়েছ আম্মা আমাকে যেমন গোসল করিয়ে দিয়েছ আম্মা আমাকে যেমন সাজিয়ে দিয়েছ আমার এই ভাইটাকেও সুন্দর পোশাক পরিয়ে দাও আমার এই ভাইটাকেও সুন্দর করে তুমি সাজিয়ে দাও আম্মা আমার এই ভাইটাকেও গুসল করিয়ে দাও আজকে আমরা দুই ভাই মিলে একসঙ্গে ঈদগাহে যাব এখনো কয় বছর বয়স মাত্র ছয় বছর বাছি হন নে শ বছৰ ছয় বছৰ যে ফল এ দুৰ্কিয়াল গৰিব নাৰ ফল না বুড়ো কি আল্ল লগৰে এই গুড়ো ফয় বে ছ বছৰ যে ফয় বে লযাদদা হারে আর এক ছ বছর জেফু হা মার হাসে অ মা ইবের একা যায় দ আল ল কি বুগছে মাও তুই সেই তিনিও একই রকম করে সাজিয়ে দিলেন দুজনকে দুজন একই সঙ্গে ঈদগাহে যাচ্ছেন আর মানুষ তাকিয়ে দেখতেছেন হাই এগুলো হচ্ছে নবীর একটা আদর্শ নবীর আওলাদ যারা হবেন তাদের মধ্যেই এই গুণগুলো পাওয়া যাবে আমার গরিবের আওয়াজ ইনি হাসানি আবার হুসাইনি দুই দিকে গরিবের আওয়াজ আমার রসুলের আওলাদ সেজন্য আমার রসুল যেমন কোন গরিব দেখলে ফেলে যেতেন না বুকে জড়িয়ে নিতেন সোহানা বলবেন না রসুল গরিব দেখলে ফেলে যেতেন না আজকে দেখুন না গরিবের আওয়াজ রুরুস করে আমরা এখানে বসেছি ভাই এখানে যদি আমি জিজ্ঞেস করি বেশিরভাগ মানুষ সবগুলো আমার মতো গরিব মানুষ এটা উগ্র ডর মানুষ নয় বুঝি কিয়া কারণ গরিব হল হতে আর আল্লাহ তো রসুলের প্রভু দিয়ে দেয় ওই মেরাজর রাইত ওনার তো মনত আছে না আল্লাহর নবী ওই মেরাজ রাতে যখন জান্নাত এবং জাহান্নাম প্রদক্ষিণ করতেছিলেন আমার কামলি বালা নবী বলেন আমাকে জান্নাত প্রদক্ষিণ করানো হলো আমি জান্নাতের মধ্যে তাকিয়ে দেখলাম আতলাতু ফিল জান্নাহ আমি জান্নাতের মধ্যে তাকিয়ে দেখলাম এই জান্নাতের মধ্যে বেশিরভাগ মানুষ আহলুল ফুকরা। যারা গরিব মানুষ আমার উন্নতির মধ্যে গরিব মানুষ যারা আমি ওই গরিবদেরকে জান্নাতের মধ্যে দেখতে পেলাম আবার আমাকে জাহান্নাম প্রদক্ষিণ করা হলো। ওই জাহান্নামের মধ্যে আমি দেখলাম আহ নিসা সেখানে বেশিরভাগ হল মেয়েরুক বেশিরভাগ হলো মেয়েরুক একদিকে হলো গরিব মানুষ যারা জান্নাতের মধ্যে আর জাহান্নামের মধ্যে বেশিরভাগ মেয়ে মানুষ নারী কেন কেন এখন প্রশ্ন হলো গরিব যারা তাদের সঙ্গে তো আমার মধ্যে আপন খারেকা শরীফের মধ্যে আমার রসুল যেখানে থাকতেন মসজিদের নবী শরীফের মধ্যে আমার রসুলের পাশে যারা অবস্থান করতেন এরা হলো আহেলে সোফা সত্য জন সাহাবি যাদের কাছে নাই কোনো টাকা যাদের কাছে নাই কোনো পয়সা যাদের কাছে নাই কোনো অর্থ যাদের কাছে নাই কোনো সামর্থ্য ওই আহেলে সুফাদেরকে নিয়ে আমার রসুল দিন পাত করতেন জীবন কাটাতেন তার মানে হলো আমার রুসুল জানিয়ে দিচ্ছেন আমি গরিব যারা তাদেরকেই পছন্দ বেশি করি গরিব মানুষ বেশি আমার রসুলের প্রিয় প্রিয় আবার নারী কতগুলো বেশি নারী দেখছেন কোথায় ওই জাহান নামে কেন কি জানেন এটা বলতে গেলে আমার অনেক সময় এখানে যারা শুনবেন আমাকে গাড়ি দিবেন কোনো অসুবিধা নেই কারণ আমার জিব্বাইটা ওখানে গিয়ে কাটাচ্ছে এখানে কাটলে ভালো বেশি কারণ হলো আমরা কিছুক্ষণ পরে বা এখনই অনেকে দেখতে পাবো ওই মেলার মধ্যে পর্দা আমরা ঘুরতেছে অনেক নারী গড়ের বৌ সহ বের হয়ে গেছে আসারা নেই গড়ের বৌ সহ বের হয়ে গেছে কোথায় মেলাতে সেজন্যই আমার রসুল বলতেছেন আমি দেখেছি জাহান নামের মধ্যে বেশি সংখ্যক কে নারী মনে রাখবেন আমার আল্লাহ বলছেন তোমরা নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচো তোমার পরিবার পরিজন যারা তাদেরকেও জাহান নামের আগুন থেকে রক্ষা করো কার নির্দেশ আল্লাহর নির্দেশ এখন আমরা নিজেরা কিন্তু নামাজের মধ্যে মসজিদের মধ্যে একেবারে আগের কাতারে কিন্তু পরিবারের খবর নাই মনে রাখবেন এটা আপনার দায়িত্ব শেষ নয় কুল্লুম রাইন ওয়া কুল্লুম তার নিজ নিজ স্থান থেকে জবাব দিতে হবে আমি যখন স্টেজের মধ্যে বসে ওই ওখান থেকে যিনি কথা বলেছেন ওনাকে জবাব দিয়েছি ঠিক তেমনি করে হাসরের ময়দানে আপনি আপনার পরিবারের সবার জবাব দিতে হবে আমি বলছি না হাদিস আপনার পরিবার যখন নাই করবেন আপনার পরিবার যখন ব্যাপারটা চলবেন তখন সেই জবাব আপনাকে দিতে হবে ঠিক না ঠিক আমরা ভুলে যাচ্ছি এখন আমরা হাজি সাহেব আমরা নামাজি কিন্তু পরিবারের দিকে খেয়াল করি আপনারা মনে রাখবেন নিজেকেও আমরা শুধরাব নিজের পরিবারকেও আমরা প্রোটেকশন দেব নিজের পরিবারকেও প্রোটেকশন দেব যেন আমার পরিবার যেন খারাপ দিকে যেতে না পারে আমার পরিবার যেন এমন কাজ করতে না পারে যেটার জন্য আমাকে জবাবদিহি করতে হবে কথা বলেন ঠিক কিনা যদি আপনি এটা করতে পেরেছেন তাহলে মনে করবেন আপনি সত্যিকার অর্থে দায়িত্ব পালন করেছেন আপনি অপরাধ করেন নাই কিন্তু আপনাকে এটার জবাবদিহি করতে হচ্ছে কেন কারণ হলো আপনি ওই পরিবারের প্রধান ছিলেন আপনি পরিবারের প্রধান ছিলেন সুতরাং আমাদেরকে মনে রাখতে হবে আমরা পরিবারের প্রধান সুতরাং আমরা আমাদের দায়িত্বটুকু নিজেকে বুঝে নিতে হবে সেই অনুযায়ী আমার জীবন বাস্তবায়ন করতে হবে আল্লাহ পাক আমাদেরকে কবুল করুক